মজা তো তখনই লাগে যখন দেখি পিছনে বদনাম করা মানুষটাও সামনে এসে প্রশংসা করে। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখানে থাকো না কেন আপুরা ভাইয়ারা ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার পরিবারে আদিল আবির, ওর বাবা, আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমাদের কথা আমি কখনোই ভুলবো না। তোমরা কেমন আছো বলো তো আমাকে? ভালো থাকো তোমরা। আল্লাহ পাক তোমাদেরকে সব সময় সব সময় হেফাজতে রাখুক। আমি আর হাসবো না ভাইয়ারা আপুরা, হাসলে নাকি সমস্যা, হাসলে গুনাহ হয়, হাসা ভালো না। যাই হোক, কিছু কিছু মানুষ আছে মানে হাসতে নিষেধ করতেছে, তো আমি হাসলে তাদের সমস্যা হয়। আমি তাই বলে কি থেমে থাকবো? না না, আমার স্বামীরটা খাই, স্বামীরটা পড়ি, স্বামীর কথায় চলি। স্বামী তো কখনো বলে না যে তুমি হেসো না, তোমার হাসা ভালো না, হাসলে তোমার এটা হবে সেটা হবে। কেন তোমরা আমার পেছনে লেগে আছো যারা, তারাই বলবে যে আমার হাসিতে তোমাদের অ্যালার্জি। আমি চাই তোমাদের বেশি বেশি অ্যালার্জি হোক, তাই না বন্ধুরা? যাদের আমার হাসিতে অ্যালার্জি তারা আমার অ্যালার্জি নিয়েই থাকো, তোমাদের শরীরে অ্যালার্জি হোক আর আমি হাসবই। আমার খুবই ভালো লাগে হাসতে। আর আমার মনে দুঃখ থাকলেও আমি হাসি, মনের দুঃখ মনে রেখেই আমি হাসি, কারণ মনটাকে একটু সুখে রাখতে চাই। যার নাকি আমার হাসিতে কষ্ট হয় সে দেখো না আমার হাসি, কোনো সমস্যা নেই, আমার কোনো কিছু আসবেও না যাবেও না। আজ আমি রান্না করতেছি কি? আজ হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে আলু ভর্তা। যাই হোক, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, যখন যেটা পাই সেটাই খাই। এমন না যে ভালো খেতে হবে, এমন না যে মন্দ খেতে হবে। আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছে আমি সেটাতেই খুশি, আলহামদুলিল্লাহ। আমার কি সবসময় আমার যেটা নেই সেটা কি আমার লাগবে এমন তো আমি ভাবি না কখনো। আমাকে আল্লাহ পাক যতটা ধৈর্য দিয়েছে আমি তাতেই খুশি। আল্লাহ পাক আমাকে অনেক অনেক ধৈর্য দিয়েছে আপুরা ভাইয়ারা। আমি অনেক হাসবো, তোমাদের সাথে হেসে হেসে কথা বলতে আমার খুবই ভালো লাগে। আর তুমি আমার ভাবি, তুমি আমার ভাইয়া, তুমি আমার আপু, তুমি আমার চাচা, আমি বলবোই, আমার খুব ভালো লাগে বলতে। তোমাদেরকে যদি কিনা আমি এভাবে ডাক দিই তোমরা কি রাগ হও বলো? অনেকেরই তো কষ্ট লাগে যে আমি আপু বলি, হা হা করে হাসি, আমি নাকি কি করি, <laughs> আমি নাকি ভাবি বানাই, আমি নাকি ভাইয়া বানাই। আমি কি সবাইকে এরকম করি? যাকে ভালো লাগে তাকেই তো না। যার কষ্ট লাগে লাগুক, যার বিধে বিধুক, আমার কোনো কিছু যায় আসে না তাতে।
আমার নাম নিয়ে যারা বদনাম করবে পেছনে, তারাই পিছে পড়ে থাকবে। কারণ আমি বদনাম কারো নামেই করি না, আর আমার করার ইচ্ছাও নেই। যাই হোক, আল্লাহ পাক আমার মনটা জানে, আমার মনের ভেতর কি আছে। আমি যতটুকু জানি আমার মনে ওরকম কোনো উদ্দেশ্যই নেই কাউকে নিয়ে বলার। যার কথা বলতেছি জানি না, আমি এমনিতেই বলতেছি, আজকে আমার মনে হলো তাই আমি বলতেছি। তো তোমরা শোনো, আমি হচ্ছে তোমাদের সাথে হেসে হেসে কথা বলতেই ভালোবাসি। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে শুনে রাখো যে আমি হেসেই কথা বলবো। আমার খুব ভালো ভালো লাগে তোমাদের সাথে হেসে কথা বলতে। আর আমার কথাগুলো শুনতে তোমাদের কেমন লাগে জানাবে প্লিজ কমেন্ট করে। আর তোমরা যদি চাও আমি না হেসে গুমরা হয়ে কথা বলি, তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আমি সেভাবেই তোমাদের সাথে কথা বলবো। আর যার যার পিন লাগে লাগুক, আমার কোনো কিছু যায় আসে না। যাই হোক, এখন আমি আলু ভর্তাটা করে নিচ্ছি চটকে চটকে, কারণ খেতে তো হবে মা ছেলের, না খেলেও তো হবে না। আসলে সব কথার এক কথা। যাই হোক, বাজার করতে হবে, বাজারে যেতে হবে, যেতে পারছি না। বাচ্চা এদিক দিয়ে বৃষ্টি, বাজারে কাদা, মানে নানান ধরনের ঝামেলা। একা মানুষ বুঝতেই তো পারছো, স্বামী বিদেশে থাকে, তো স্বামী বিদেশে থাকে সেটাও সমস্যা, মানুষের সাথে হেসে হেসে কথা বললেও কি সমস্যা। এই যে আমার কলিজার টুকরাটা, ওরে বাবারে বাবা, দেখেছে যে শিশি করে কি অবস্থা, সারাক্ষণ শিশি করতেই থাকে আমার বাবাটা। সবাই দোয়া করে দেবে, মাশাআল্লাহ বলে দেবে আমার বাবাটার জন্য। কি না কি যে সে করবে সারাদিন। দেখো না আপুরা, ভাইয়ারা, খালারা, ফুপুরা, কাকারা, যে যেখানে আছো আমার বাবাটার জন্য দোয়া করে দিও তোমরা। আমার দুটোটা বাবার জন্য দোয়া করো, এবং কি আমার পরিবারের আমরা চারজন মানুষ, আমাদের জন্য দোয়া করে দিও। তো তোমরা অনেক ভালো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। আমার মনের দুঃখটা আজকে প্রকাশ করলাম। মনের দুঃখ বলতে না, যাই হোক আর কি, একটু মনটা খারাপ ছিল। কিছু কিছু মানুষের পেছনে পেছনে বদনাম করে, কিন্তু আল্লাহ পাক সেটা ঠিকই টের পাইয়ে দেয়। আল্লাহ কিন্তু কোনো কিছুই ছাপা রাখে না। আল্লাহ ভালোবাসে বলেই আমাকে একদমই মানে সেই মুখোমুখি করে দিয়েছে। যাই হোক, দেখো আমার কলেজাটা কি করছে। আমার কলেজাটা অনেক হাসি খুশি থাকে, এবং কি আমার পরিবারে আমরা সবাই হাসি খুশি থাকি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।